হিমঘরে রাখা আলু না পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা পাহাড়হাটিতে। অভিযোগ, সরকারের নির্দেশ অনুযায়ী হিমঘরে 31শে ডিসেম্বর পর্যন্ত আলু রাখার দিন ধার্য করা হয়েছিল বলে জানা যায়। আজ 27শে ডিসেম্বর তারা হিমঘরে গিয়ে তাদের আলু নিতে চাইলে হিমঘর কর্তৃপক্ষ জানায় সেই আলু বিক্রি করে দিয়েছে। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন কৃষকেরা। তাদের দাবি, অবিলম্বে তাদের রাখা আলু ফেরত দিতে হবে। অন্যদিকে হিমঘর কর্তৃপক্ষ কৃষকদের কাছ থেকে আলু ফেরত দেওয়ার জন্য সময় চেয়ে নিচ্ছে, কিন্তু তাতে রাজি নন কৃষকেরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি হিমঘরের। এরপরেই চাষিরা হিমঘরের বিক্ষোভ দেখানোর পর মেমারি 2 নম্বর ব্লকে বিডিওর কাছে লিখিতভাবে একটি ডেপুটেশন দেওয়া হয়। মেমারি 2 নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হবে এবং চাষিদের আশ্বস্ত করেন তিনি।
আমরা বিডিও অফিস এসেছি যে আমাদের কোল্ড স্টোরেজের আলু বিক্রি করে দিয়েছে, সেই অভিযোগ জানাতে বিডিওর কাছে। বিডিও সাহেব বাইরে গেছেন, উনি আসা অবধি আমরা অপেক্ষা করব। লিখিত আকারে থানায় এবং বিডিও অফিসে আমরা দরখাস্ত জমা দিতে এসেছি। সমস্ত চাষিরা মিলেই এসেছি এই অভিযোগ জানাতে যে আমাদের আলু আমাদের ফেরত চাই।
কোন জায়গায় স্টোরটা?
আমাদের স্টোর হচ্ছে পাড়াটি স্টোর, কোঅপারেটিভ স্টোর।
আপনি কি আলু রেখেছেন?
হ্যাঁ, আমাদের আলু আছে।
কত বস্তা আলু আছে?
আমার 25 বস্তা আলু আছে।
ওটা ঘটেছে
এই সমবায় আলু সময়ের আগে বিক্রি করে দিয়েছে, এখন বলছে চাষিদের কোনো আলু নেই।
এটা কোন সমবায়?
পাড়হাটি।
এই হিমঘরের কি নাম?
পাড়হাটি cooperative agriculture.
আগে জানুন ওপর মহলে যে আলুর ডেট কতদিন বেড়েছে।
এই দেখুন, এই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা নভেম্বরের আলু রাখা শেষ হয়ে যায়, সরকার যে বিজ্ঞপ্তি জারি করে। তারপর 26শে নভেম্বর আমরা মাইকিং করি যে আমার স্টোরে সামান্য পরিমাণ আলু আছে, 3 থেকে 4 হাজার ব্যাগ। সেই আলু নিয়ে একটা স্টোর চালানো যায় না।
আমাদের এদিকে মাইকিং হয়নি।
একটা স্টোর চালাতে গেলে মিনিমাম 20,000 ব্যাগ আলু থাকতে হয়। সেই জন্য আমরা মাইকিং করি, চাষিদের বলি আপনারা আলু নিয়ে যান। তারপরেও আমরা 20শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করি। 20শে ডিসেম্বর অপেক্ষা করার পরও যারা আলু নেয় না, সেই আলুর মান অতি খারাপ হতে থাকে, আলু কল হতে থাকে, ড্যামেজ হতে থাকে। সেই আলু যেটা রেখেছি তার ভাড়া আমাকে পেতে হবে। সেই ভাড়া পাওয়ার জন্যে আমরা বিক্রি করতে বাধ্য হই এবং বিক্রি করে যে টাকা তারা পাবে সেই চাষিদের হাতে আমরা তুলে দেব।
বলার এটা আমরা সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে, এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের সাথে আমরা কথা বললাম।
আলু তো
তারা বললেন একটা কমপ্লেন যদি আসে কমপ্লেন দিতে এবং সেটা পাঠালে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে কুণাল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, KHABOR BANGLA।